প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে যারা ব্রণ এবং মলিন ত্বকে বিরক্ত তাদের জন্য এই ভিডিওটি। এবার ঝকঝকে ফর্সা ত্বক পেতে জেনে নিন ৩টি ঘরোয়া টিপস। এবং এই ৩টি টিপস যদি আপনি সপ্তাহে মাত্র 2 দিন বা 3 দিন করে 2 সপ্তাহ ফলো করেন, অবশ্যই আপনি সুন্দর ত্বক পাবেন এবং ব্রণ মলিন ত্বক চিরতরে মুক্ত হবে। তো কি কি সেই পদ্ধতি জেনে নিই। নম্বর 1, হলুদ ও মধু প্যাক। 1 চামচ কাঁচা হলুদের গুঁড়া 1 চামচ মধু মিশিয়ে মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিন। সপ্তাহে 2 অথবা 3 দিন ব্যবহার করলেই রেজাল্ট পাবেন। এখানে মধু না থাকলে অসুবিধা নেই। নম্বর 2, পাতিলেবু ও টমেটো রস। সমপরিমাণে পাতিলেবু ও টমেটোর রস মিশিয়ে মুখে লাগান। ব্রণ ও কালো দাগ দূর করতে দুর্দান্ত কাজ করে। নম্বর 3, পর্যাপ্ত পানি ও ঘুম। এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করুন। পর্যাপ্ত পানি না করার অভাবেই আমাদের কিন্তু এরকম সমস্যা বেশি হয়। এবং রাতে 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত ঘুম দিন। এগুলো নিয়মিত মেনে চললে 7 দিনের মধ্যেই ত্বকে পরিবর্তন দেখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কি সমস্যা নিয়ে ভিডিও চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।